আসসালামু আলাইকুম। ঘরে থাকা সামান্য মুরগির মাংস দিয়ে আজ আমি মজাদার এবং ক্রিস্পি মজাদার চিকেন পাকোড়া রেসিপি তৈরি করব। এই পাকোড়া খেতে দারুণ মজার। চলেন তাহলে এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়া যাক। তার জন্য এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিছি। অবশ্যই হাড় ছাড়া মুরগির সলিড মাংসটাই নিতে হবে। নিয়ে নিছি এক কাপ কুচানো পেঁয়াজ, আর এখানে আমি নিয়ে নিছি বেসন। আমার এখানে বেসনটা চেলে নেওয়া আছে। নিয়ে নিছি আমি এখানে শুকনো চালের গুঁড়ো। এখানে অবশ্যই শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। এখন আমি এই মুরগির মাংসের মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট এক স্পুন করে, দিয়ে দিব কাঁচামরিচ কুচি এক টেবিল স্পুন। এখন আমি অ্যাড করব স্বাদ মতো লবণ, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো গুঁড়া মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। সবগুলো শুকনো মশলা দিয়ে এখন আমি দিয়ে দিব একটি লেবু। লেবুটাকে আমি ভালোভাবে চিপে রস করে দিয়ে দিব। এখন আমি মাংসের টুকরোগুলো ভালো করে মেখে নিয়ে নেব। আমি মাংসের টুকরোগুলো অফ ক্যামেরায় একটু মেখে নিয়ে নিছি। মাখানো হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এখানে দিয়ে দিব একটি ডিম, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এখানে আমি চালের গুঁড়ো দুই টেবিল স্পুন। আপনারা এখানে ডিমটা ব্যবহার করতে না চাইলে নাও করতে পারেন, কিন্তু ডিমটা ব্যবহার করলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম দুই টেবিল স্পুন বেসন, আর দিয়ে দেব এখানে ধনেপাতা কুচি। সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে মেখে নিয়ে নিব। হাত দিয়ে চটকে চটকে এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করা লাগবে না, যেহেতু ডিম দিয়েছি এর জন্য এরকম মাখা মাখা হয়ে আসবে। মাখানো হয়ে গেলে আমি সবশেষে দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আমি মেখে নিয়ে নিব। বেকিং সোডাটা এই চিকেন পাকোড়াগুলো ভাজার ঠিক এক দুই মিনিট আগেই মেখে নিতে হবে। চিকেন পাকোড়াগুলো মাখা হয়ে গেছে, এখন আমি ভাজার জন্য চলে যাব। আমি আগে থেকে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়ে নিছি। এখানে চিকেন পাকোড়াগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি একটি করে চিকেন পাকোড়াগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এক পাশে যখন এই চিকেন পাকোড়াগুলো ভাজা হয়ে যাবে তখন আমি আর এক পাশে উল্টে দিয়ে দিব। ঘরে থাকা সামান্য চিকেন বেঁচে যদি যায় তাহলে এইভাবে আপনারা ঝটপট চিকেন পাকোড়ার রেসিপি তৈরি করে নিতে পারবেন। এটি তৈরি করাও যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজাদার। আমার চিকেন পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরকম যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি একটি ছাঁকনির সাহায্যে চিকেন পাকোড়াগুলো উঠে নিয়ে নিব। সবগুলো চিকেন পাকোড়াগুলোকে আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়ে নিছি। আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এটা ভিতর থেকেও অনেক সুন্দরভাবে হয়ে আসছে। এই পকোড়াগুলো খেতেও অনেক মজার ছিল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।